ভারতের নাসিকেরটা কত করে?
এটা আপনার চুরানব্বই পঁচানব্বই আর কি, চুরানব্বই পঁচানব্বই, দু একটা বাড়তে পারে বাজার, একটু বাড়তে পারে।
এইটা বিক্রি করতে না বিক্রি করতেছেন আজকে চুরানব্বই পঁচানব্বই টাকা। একটু বাড়তে পারে না, একটু বাড়তে পারে। এটা হচ্ছে নাসিকেরটা।
চুয়াত্তর, ওটা চুয়াত্তর পঁচাত্তর, চুয়াত্তর পঁচাত্তর, হ্যাঁ খুব সুপার মাল,
এইটা এইটা চুয়াত্তর পঁচাত্তর টাকা না? এইটা হচ্ছে পাকিস্তানিটা চুয়াত্তর পঁচাত্তর টাকা, high super quality.
চুয়াত্তর পঁচাত্তর high super quality মাল।
এটা হচ্ছে পাকিস্তানি ভাই।
মালটা হ্যাঁ মেসার্স আহসান ট্রেডার্স, হ্যাঁ এইগুলা এইগুলা
এই বস্তা এইগুলা এইগুলো হচ্ছে এই বস্তা, এটা কত করে ভাই আজকে?
এটা চুয়াত্তর পঁচাত্তর বেচলাম, কিন্তু বাজার দু একটা বাড়তে পারে, বাজার
এটা চুয়াত্তর পঁচাত্তর টাকা আজকে বিক্রি করছেন। আরো কিছু দাম বাড়তে পারে, আর একটু বাড়তে পারে দাম।
হ্যাঁ বাড়তে পারে, দু একদিনের দু একটা বাড়তে পারে।
এগুলা বস্তায় কত কেজি আছে ভাই?
হ্যাঁ বস্তায় আছে উনিশ কেজি বিশ কেজি।
উনিশ বিশ কেজি আছে। এটা হচ্ছে চুয়াত্তর পঁচাত্তর টাকা আজকের বাজারে।
হ্যাঁ হ্যাঁ, তবে এই বস্তাটা করছে পিসের দাম বেশি দেখে এই জন্য ছোট বস্তা করছে, যাতে হোটেলওয়ালারা ছোট পাইকের বা গৃহস্থ বা যারা বাসা বাড়িতে থাকে ওরা এক এক প্যাকেট করে নিয়ে রাখতে পারে, বা এক মাস দেড় মাস খাইলো আবার নিলে পরে, এই জন্য একটা মূল্য কম আছে।
হুম হুম হুম
যেমন পনেরো ষোলোশো টাকা এক বস্তা পিস হয়ে যাচ্ছে, এই জন্যই করছে আর কি।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। তাহলে বড় ভাই কেমন আছেন?
ভালো ইনশাল্লাহ, আপনার আছেন ভালো?
ভালো আছেন ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো, আপনার ভালো আছেন?
তো ভাইয়ের নাম কি?
মোহাম্মদ সবুজ।
সবুজ ভাই।
হ্যাঁ,
দেখতেছি এখানে রাজশাহী এবং বিক্রমপুরের আলুগুলো আছে, সাথে পেঁয়াজ আছে। আমরা একটু সংক্ষেপে দামটা জানবো। এই যে সামনে দেখতেছি আলু, এইটা কোথার?
এটা হয়েছে এটা হচ্ছে বগুড়া, এটা আটচল্লিশ টাকা বেচতে আছে লাল আলু।
বগুড়ারটা কত আজকে? এইটা বিক্রি করতেছেন আজকে আটচল্লিশ টাকা বগুড়ারটা।
হ্যাঁ বগুড়াটা এই লাল আলু, বগুড়ার লাল আলু।
বগুড়া বগুড়ার লাল আলু, আচ্ছা আটচল্লিশ টাকা। আর এই পাশেরটা কত করে?
এটা হচ্ছে রাজশাহীর ডায়মন্ড আলু, এটা বেচতে আছে এক পঞ্চাশ একান্ন।
রাজশাহীর ডায়মন্ডটা পঞ্চাশ একান্ন।
হ্যাঁ
আলুর দামটা তো ভাই তেমন কমে নাই ভাই,
না কমছে, আলু পঞ্চান্ন আসছিল, এখন কমছে আর দুই চার, এখন কমছে
আগে পঞ্চান্ন ছিল, আজকের বাজারে একান্ন টাকা, চার টাকা কমছে।
চারটে।
আর এই পেঁয়াজ এইটা কোথার?
পেঁয়াজ এটা হচ্ছে রাজশাহী বাসাই,
রাজশাহীর বাসাই কি তো, বাসাই কি তো দেখাই যাচ্ছে একদম ফ্রেশ। এইটা কত করে আজকে?
এটা বেচতে আছে একশো আট নয়,
একশো আট টাকা নয় টাকা হচ্ছে রাজশাহীটা। রাজশাহীর পেঁয়াজের দাম তো চার পাঁচ দিন আগেও কম ছিল, আজকের বাজার কেমন?
একটু কম ছিল, এখন একটু বাড়তে, ইন্ডিয়ান পেঁয়াজ বন্ধ হয়ে গেছে।
এখন কি ইন্ডিয়ান পেঁয়াজ বন্ধ?
হ্যাঁ বন্ধ হয়ে গেছে,
বন্ধ হয়ে গেছে এখন, মানে আপনার দাম মানে আগের মতো আসতেছে স্বাভাবিকভাবে।
হ্যাঁ স্বাভাবিক আছে।
আগে যেরকম একশো দশ টাকা পনেরো টাকা ছিল ওইভাবে।
আর এখন একটু কমছে, আর একটু কম আস্তে আস্তে, কারণ আবার একটু রাজশাহী ইন্ডিয়ান না এলে এটা বেশি আইবো, দাম কমবো।
হুম আচ্ছা আচ্ছা,
আবার আলু একটা আছে মুন্সিগঞ্জের, এটা বেচতে ছিচল্লিশ সাতচল্লিশ।
এটা মুন্সিগঞ্জেরটা ছিচল্লিশ সাতচল্লিশ টাকা মুন্সিগঞ্জেরটা।
হ্যাঁ
আছে, এটা তো সুস্বাদু, খাওয়ায় খুবই ভালো,
এটা ভালো, কিন্তু একটু এটা খাইতে ভালো মনে করেন, একটু দেখতে বেটকারি।
মানে বেকা একা একা বেকা। আচ্ছা, মুন্সিগঞ্জের আলুটা এরকমেরই হয়।
হ্যাঁ
আর এইটাও সেম এক না ভাইয়া? একই দাম, একই দাম।
হ্যাঁ একই একই লট, একই লট।
আর এই বস্তায় কত কেজি আছে পেঁয়াজের?
এ সত্তর বাহাত্তর,
এইটা আছে সত্তর বাহাত্তর কেজি আছে এইটা। আচ্ছা, অনেক বড় সাইজ এগুলা, বাসাই কি তো ভিতরে এইরকমের হবে, মানে ছোট বড় মিক্স আছে, কিন্তু পেঁয়াজ মানে ফ্রেশ হবে, ফ্রেশ হবে পেঁয়াজ।
ছোট বড় উনিশ বিশ আছে, সপ্তাহের এক সাইজ হয় না, ছোট বড় সাইজ, ফ্রেশ ফ্রেশ ফ্রেশ। হ্যাঁ
আচ্ছা, আর আলু এইগুলা কি একদম ফিক্সড প্রাইস তাই না?
হ্যাঁ পঞ্চাশ একান্ন টাকা বেশ বেচতে আছি,
এইটা পঞ্চাশ থেকে একান্ন টাকা হচ্ছে এইগুলো আজকের বাজারে। তো এখন দাম কি আপনার আরো কিছু কমতে পারে?
কম না, কারণ আলু তো বাতি দিয়ে হান্দাইছে, কারণ বাতি দিয়ে হান্দাইছে, বাতি থাকবে দামি। আর যদি কম হয় তো তাহলে দাম লাগবে গোড়া।
হুম হুম হাটের বাজারে যাইতে হবে।
আর হ্যাঁ, আমরা তো এগুলো কমিশনে মাল বেশি, আমরা এক আমরা এক বস্তা মাল বেচলে পঁয়ত্রিশ টাকা আড়তদারি ভাই।
আচ্ছা আচ্ছা, মানে পঁয়ত্রিশ টাকা আড়তদারি পান, ওইটাই আপনাদের লাভ, এইটাই আপনাদের লাভ, এইটাই আপনার।
হ্যাঁ, এই লাভ লস আমার হ্যাঁ গো, এইটাই আমাদের লাভ।
তো বেচা কিনা আজকে কেমন হইতেছে? আজকে শুক্রবার মানে কম হইতেছে, মানে আমরা যেটা দেখি আপনার দাম কমলে কাস্টমার আসতে চায় না, ভাবতেছে আরো কমবে সামনে, আর আপনার যেই পাঁচ টাকা বাড়ে ভাবে আরো দশ টাকা বাড়তে পারে,
ঠান্ডা বেচা কিনা সবসময় কমে আমার একটু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য যার লাগবে একখান হেল হয়ে যায় পাঁচখান। আর কমতি বাজারে বেচা কিনা ঠান্ডা।
পাঁচটা। হুম হুম আবার এই খুচরা ব্যবসায়ীরাও হয়রানির শিকার হয়, যেটা দেখলাম বা শুনলাম যে আসলে কাস্টমাররা এসে বলে যে ভাই দাম আরো কমান না কেন, আশি টাকা রেট দিছে পেঁয়াজের, তাই না?
হ্যাঁ, কাস্টমারও আমাদেরও জ্বালায়, আর আমাকে জ্বালায় তো আমরা মনে করতে মাল পাইতেছি না, আমরা কি করব?
আচ্ছা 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 আইসা হুম হুম এখানে মূলত হাটের বাজারে যদি দামটা কমায়, আর যদি সার বীজ যেগুলো আছে এগুলোর দাম আগে কমাতে হবে, তারপরে আপনার হুম হুম হুম
তাহলে একটু কম হইব। হ্যাঁ, কমে তো এরই তো সব সারের ক্ষতি হয়, সারের দাম কমাইলে আলুর দাম অটোমেটিক যাইব কমিয়া।
হুম হুম এবার বীজ আছে, এগুলোর দাম কমলে অটোমেটিক এগুলোর দামও কমবে, দাম কমবে।
হ্যাঁ, কমে যাবো।
তো ঠিক আছে ভাইয়া, thank you.
ঠিক আছে ভাই।
আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? আচ্ছা, তো ভাইয়ের নাম কি?
মোহাম্মদ স্বপন।
স্বপন ভাই। তো আজকে তো ষোলোই আগস্ট, ষোলোই আগস্ট আজকে রোজ শুক্রবার।
জি ভাই, ষোলোই আগস্ট শুক্রবার।
তো আজকের বাজারে এই যে পিছে দেখতেছি এগুলো কোথার পেঁয়াজ?
এটা আপনার মাগুরার কিং পেজ।
এটা হচ্ছে মাগুরার কিং পেঁয়াজ।
হুম, এটা চলে একশো দুই টাকা তিন টাকা।
আচ্ছা, এইটা আজকে কত করে বিক্রি করতেছেন? একশো দুই টাকা তিন টাকা।
হুম,
দুই তিন দিন আগে একটু কম ছিল দাম, একশো টাকা ছিল।
হয়তো একশো একশো এক, ওই এ এক টাকা দুই টাকা বাড়ছে আর কি।
দাম কি একটু বাড়ছে আগের চেয়ে? এক টাকা দুই টাকা বাড়ছে দাম। তো দাম তো আগের চেয়ে একটু বাড়তেছে। আমরা শুনলাম যে কিছুদিন আগে আপনার আশি টাকা বিক্রি করতে হবে, এইটার বিষয়ে কি বলতে চান?
না না, এটা বিক্রি করবো কিভাবে? ওখানে ওখানে আপনি মোকামে বাজার বেশি, বুঝছেন, হাটের বাজারে বেশি, ওখান থেকে পাঠাও বেশি, ওখান থেকে আপনার বেশি দিয়ে কিনা পাঠায়, কোনো সিস্টেম নেই,
হ্যাঁ, হাটের বাজারে। হুম হুম এটা হইছে মানে সম্ভবই না, সম্ভব না।
সম্ভবই না।
আচ্ছা, আর এইগুলা কোথার ভাই?
এইটা এটা কি একটা আছে ওই পাশে দেখেন, রাজশাহী।
একই, এটা হচ্ছে আচ্ছা আচ্ছা রাজশাহীর হইছে এইটা, এইটা হচ্ছে রাজশাহীটা।
হ্যাঁ,
রাজশাহীটা কত আজকে?
এটা চলতেছে আপনার একশো পাঁচ টাকা ছয় টাকা
এইটা একশো পাঁচ টাকা ছয় টাকা হইছে এইটা রাজশাহীটা।
রাজশাহীটা
রাজশাহীটা এটা একটু মোটামুটি কোয়ালিটির, মোটামুটি কোয়ালিটি।
কোয়ালিটি। হ্যাঁ
এটা হচ্ছে আজকের বাজারে একশো পাঁচ টাকা ছয় টাকা।
জি,
আচ্ছা, আর এইটা কত করে?
কোনটা?
এইটা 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 ভাই, এইটা
এটা এইটা এটা কি? এটা এটা হ্যাঁ হ্যাঁ, ছয় টাকা।
এইটা এইটা একই একশো পাঁচ টাকা ছয় টাকা। আর আলু দেখতেছি, আলু এইটা কোথার? এটা মুন্সি বিক্রমপুর মুন্সিগঞ্জের আলু।
এটা আপনার মুন্সিগঞ্জ বিক্রমপুর,
এইটা আজকে কত দিচ্ছেন?
এটা চলতেছে আপনার আটচল্লিশ,
এটা বিক্রি করতেছেন আজকে আটচল্লিশ টাকাতে, আটচল্লিশ উনপঞ্চাশ টাকা এইটা।
আটচল্লিশ উনপঞ্চাশ।
আচ্ছা, আজকের বাজারে এইটা আগে কত ছিল?
হ্যাঁ হ্যাঁ, এরকমই ছিল।
এরকম ছিল,
হ্যাঁ, হালকা পাতলা এক টাকা দুই টাকা কমে, আবার এক টাকা দুইটা বাড়ে এর মধ্যেই।
এইরকমের। আচ্ছা, আর রাজশাহীর আলুটা কত করে?
রাজশাহী আমাদের নাই, কিন্তু এটা চলতেছে আপনার বাউন্ন টাকা।
রাজশাহীতে চলতেছে বাউন্ন টাকা করে। আচ্ছা, আমরা এলসি পেঁয়াজ দেখতেছি ছোট সাইজেরটা, ইন্ডিয়ানটা, এইটা কত আজকে?
জি জি, হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়া। এটা অষ্টআশি নব্বই,
এটা অষ্টআশি নব্বই টাকা। এটা সাইজটা ছোট, কোয়ালিটি কেমন?
কোয়ালিটি ভালোই।
মোটামুটি ভালো আছে। আর নাসিকেরটা নাই?
হ্যাঁ হ্যাঁ, না, নাসিক এটা নাই,
নাসিকেরটা নাই। আর একটা পেঁয়াজ আসছে পাকিস্তান থেকে, ওইটা নাই।
ওটা নাই।
যাত্রাবাড়িতে একটু কম আসে সম্ভবত, একটু কম আসে।
জি
আচ্ছা, আর এখানে আপনার ওই যে আগে ছিল মাগুরার যে পেঁয়াজটা, মাগুরার পেঁয়াজটা নাই দাদা?
হ্যাঁ, হ্যাঁ, এটা মাগুরা,
মাগুরা, মাগুরার মাগুরার এইটা মাগুরার, এইটা কত করে?
এটা আপনার একশো দুই টাকা তিন টাকা।
এইটা হইছে একশো দুই টাকা তিন টাকা হইছে মাগুরার। দর্শক দেখতে পাচ্ছেন মাগুরার পেঁয়াজ একশো দুই টাকা তিন টাকা। এটা কি
আবার আবার ফরিদপুরের একটা আছে, ওটা সেম এরকম, ওটা একশো টাকা, নিরানব্বই টাকা, আটানব্বই টাকা।
একশো টাকা? এটা কি লাঙ্গলবাদের?
এটা কোয়ালিটি ভালো, কোয়ালিটি ভালো।
এটা কি লাঙ্গলবাদ?
লাঙ্গলবাদ
লাঙ্গলবাদের হাট থেকে আসছে। এটা হচ্ছে একশো দুই টাকা তিন টাকা মাগুরাটা। দর্শক দেখতে পাচ্ছেন, অনেকে বলতেছিলেন ভাইয়া যাত্রাবাড়ির ভিডিও দেন, তো আজকে দিলাম যাত্রাবাড়ির ভিডিও। আপনাদের দোকানের নামটা কি?
নফা এন্টারপ্রাইজ।
আচ্ছা, নওফা এন্টারপ্রাইজ, ঢাকা যাত্রাবাড়ি।
জি
আচ্ছা, আর আলু আপনাদের রাজশাহীতে নাই না?
না না, সব বিক্রি হয়ে গেছে, ঘর ভরা ছিল, আজকে ঘর খালি হয়েছে, দুদিনে ঘর খালি, আমদানি কম।
রাজশাহীতে নাই। আর এই এই আচ্ছা আচ্ছা, বিকাল টাইম এখন, বিকাল টাইম এখন বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ
আর আপনার রাজশাহীর আলুটা নাই।
না,
আর এই বস্তায় কত কেজি আছে আলুর?
ষাট কেজি হোয়াইট ষাট।
এটা আছে ষাট কেজি আছে বস্তায়, বস্তায় আছে ষাট কেজি।
হ্যাঁ,
আর এই যে পেঁয়াজ, এই যে আপনার এইটা,
এটা আছে আপনার সত্তর কেজি, উনসত্তর কেজি, এগুলি আছে আপনার আটষট্টি, সাতষট্টি, হান্ড্রেড।
আচ্ছা, যখন কাস্টমাররা নেয় তখন মেপে দেন, মেপে দেন।
হ্যাঁ মেপে দিই,
আচ্ছা, তো ব্যাপারী ভাইরা কি মাল এখন রেগুলার পাঠাইতেছে?
একটু কম পাঠায়, মোকামে বাজার বেশি তো, এখানে খাইতে, এখানেও এখানেও বিক্রি হইতেছে কম, এই জন্য আপনার পাঠাইতেছে কম।
হুম, আর হাটেও আমদানি কিছুটা কম, একটু কম পাঠাইতেছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, হাটের বাজারও আমদানি কিছুটা কম নাকি?
কম,
কিছুটা কম আগের চেয়ে। এখন আবার দেখা গেছে কাস্টমার একটু কম আসতেছে, কারণ হচ্ছে দাম, অনেকে ভাবতেছে যে দাম কিছুটা কম এখন।
কমবে কমবে, হ্যাঁ
আর যখন দাম কম শুনে তখন একটু কম আসে, আর যখন শুনে যে দাম পাঁচ টাকা বাড়ছে তখন আবার বেশি আসে, মানে বেশি পরিমাণ নেয়, তাই না?
কম আছে। জি জি
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, thank you.
ঠিক আছে, সালাম আলাইকুম। আজকে ছাড়বেন না বিকালে?